আমরা স্পষ্ট করেছি গণভোটের সাথে সাথে আমাদের এটার অর্ডার হতে হবে, এটার আদেশ হতে হবে এবং এই আদেশ অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এই আদেশকে জারি করতে হবে। একমত না, আমরা উচ্চকক্ষে পিআর চাই, বাংলাদেশ জামাতে ইসলামী নিম্নপক্ষে পিআর চাই। আবার আমার মনে হয় যে বাংলাদেশ জামাতে ইসলামী তাদের এই দাবি থেকে সরে এসছে। সংস্কার না হলে আবার নির্বাচন কেমন হবে? এই সরকারের যদি সংস্কারের ম্যান্ডেট না থাকে, এই গণঅভ্যুত্থান পরবর্তীতে এই সরকারের যদি জুলাই সনদ ঘোষণা দেওয়ার ম্যান্ডেট না থাকে, তাহলে এই সরকার কোন ম্যান্ডেটে নির্বাচন দিবে ওই ম্যান্ডেটটা আমি দেখতে চাই। এটা ম্যান্ডেট তো আছে, তাহলে যেই ম্যান্ডেটে নির্বাচন দেবে, নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারিতে হওয়া উচিত, অবশ্যই হতে হবে। নির্বাচনকে তারাই পিছিয়ে দিতে চায় যারা এই সরকারের সাথে জুলাই সনদের একটা মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায়। এই সরকারের নির্বাচনের যেমন ম্যান্ডেট রয়েছে, এই সরকারের জুলাই সনদের ম্যান্ডেট রয়েছে, এই সরকারের আবার সংস্কারের ম্যান্ডেট রয়েছে। সুতরাং সংস্কার প্রক্রিয়া যথাসময়ে সম্পন্ন করে ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হতে হবে। যারা জুলাই সনদ চায় না তারা আসলে বাংলাদেশটা কোন দিকে নিতে চায়, তারা আসলে কিসের প্রস্তুতি নিচ্ছে, সেই বিষয়টি আসলে মানুষ, জনগণ এবং আপনারা আসলে এই জিনিসগুলো বুঝে যাওয়ার কথা। আমাদের আহ্বায়ক এনসিপির সম্মানিত আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম ইতিমধ্যে স্পষ্ট করেছেন, আমাদের সাথে তাদেরই জোট হবে, আমরা তাদেরকে আমাদের জোটবদ্ধ করব যারা সংস্কারের পক্ষে, যাদের অবস্থান ব্যক্ত করেছে এবং যারা চব্বিশ যেই জন আকাঙ্ক্ষার কারণে ঘটেছে দীর্ঘ দেড় দশকের ফেসিবাদী লড়াইয়ের ক্ষোভের যে বহিঃপ্রকাশ হিসেবে এবং রাষ্ট্র সাংবিধানিক রাষ্ট্রের কাঠামোর যে দুর্বলতা, সাংবিধানিক কাঠামোর যে দুর্বলতা, সেগুলো উত্তরণে যারা আমাদের পাশে আসবে, যারা আমাদের সাথে থাকবে, তাদেরকে নিয়ে আমাদের জোট হতে পারে। আমরা স্পষ্ট করেছি গণভোটের সাথে সাথে আমাদের এটার অর্ডার হতে হবে, এটার আদেশ হতে হবে এবং এই আদেশ অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এই আদেশকে জারি করতে হবে। আমরা দেখছি একটা পক্ষ তারা চায় চুপ্পু হচ্ছে এই জুলাই সনদের সিগনেচার করবেন, আদেশ দিবেন। মানে চুপ্পুর কাছ থেকে যদি আপনার জুলাই সনদের সার্টিফিকেট নিতে হয়, আমাদের সবার ভালো না যে নদীতে ডুবে যাওয়া। আপনার ঢাকার পরে সবচেয়ে বেশি শহীদ হয়েছে ভোলাতে, এই দ্বীপ জেলা ভোলাতে সবচেয়ে বেশি শহীদ হয়েছে, আমাদের ছাপ্পান্ন জন, টোটাল ছাপ্পান্ন জন শহীদ হয়েছে। তারা যদি জানে চুপ্পু সার্টিফিকেট দিচ্ছে এই জুলাইয়ের, তারা সবাই একসাথে আত্মহত্যা করবে। তাদের পরিবার যদি জানে তারা আত্মহত্যা করবে, যারা আহত হয়েছে তারা আত্মহত্যা করবে।
মানে কি ইতিহাসের কি নির্মম বাস্তবতা, কি নিদারুণ সম্ভাবনার বিভিন্ন রাজনৈতিক দলের নিদারুণ অপচয়, যে তারা চুপ্পুর হাতে বায়াত নিয়ে চুপ্পুর হাত থেকে তারা হচ্ছে জুলাইয়ের হচ্ছে সনদ নিতে চায়। এর থেকে দুঃখজনক পরিতাপের বিষয় আর পৃথিবীতে কিছুই হতে পারে না। যারা চুপ্পুর হাত থেকে আজকে বায়াত নিতে চায়, ফেসিবাদের যিনি হচ্ছেন সুপ্রিম লিডার, উনার কাছ থেকে বায়াত নিয়ে যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, তাদের এই উদ্দেশ্যকে আমরা সন্দেহ করি এবং তাদের এই উদ্দেশ্যকে আমাদের সন্দেহ করা উচিত। এই ঘোষণাপত্র দেওয়ার কেবলমাত্র বৈধতা রয়েছে এই গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এসছেন, উনি এটার আদেশ দিবেন এবং আদেশ দ্রুততম হতে হবে, কোনো অধ্যাদেশ নয়, কোনো প্রজ্ঞাপন নয়। একমত না, আমরা উচ্চকক্ষে পিআর চাই, বাংলাদেশ জামাতে ইসলামী নিম্নপক্ষে পিআর চাই। আবার আমার মনে হয় যে বাংলাদেশ জামাতে ইসলামী তাদের এই দাবি থেকে সরে এসছে, আমার মনে হয়, আমি নিশ্চিত না, আপনারা এটা মনে হয় যে এই পিআরের দাবি থেকে সরে এসছে। আমাদের আসলে দিন শেষে এনসিপি যে অবস্থান নিবে, দিন শেষে আহ সব রাজনৈতিক দল সে অবস্থান নিবে। সংখ্যাগত।